আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্ম থেকে আমি তারিক মুসলিম বলছি। কোয়েল পালনে আসলে কি কারণে লস হয়, বা যারা কোয়েল পাখি লালন পালন করতে চাচ্ছেন কিংবা যারা ইতিপূর্বে কোয়েল পাখি লালন পালন করে লসের সম্মুখীন হয়েছেন, আসলে আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের পুরো ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ যে কোয়েল পাখির আসলে কেন লস হয় এবং আসলে এই লসের মোকাবেলা আসলে কিভাবে করতে হয়। তো প্রথম কথা হচ্ছে, দেখেন, কোয়েল পাখিতে সবচেয়ে বড় লস হচ্ছে কোয়েল পাখির পুরুষ পাখি। আপনি যদি বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান থেকে যদি পাখি যদি আপনি কালেক্ট না করতে পারেন, তাহলে সেক্ষেত্রে কোয়েল পাখিতে বড় ধরনের সমস্যা হবে। এজন্য আমাদের উচিত বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কোয়েল পাখি কালেক্ট করা। আর 2025 সালে এসে বৃহত্তর নোয়াখালীতে যদি এত বড় কোয়েল ফার্ম যদি আমরা নির্মাণ করি, এরপরেও যদি আপনি আমাদের কাছে যদি ঠিকানা না পান, বিভিন্ন দালাল চক্রের হাতে যদি পড়েন, বিভিন্ন প্রতারকের হাতে যদি পড়েন, তাহলে আমি মনে করবো এর চাইতে দুর্ভাগ্যের আর কিছুই হতে পারে না। কোয়েল পাখির সবচেয়ে বড় লস হচ্ছে পুরুষ পাখিটি। এজন্য আমাদের উচিত যে আমরা ফার্স্ট অফ অল ইউটিউবে সার্চ করব কোয়েল পাখির কিভাবে ছেলে মেয়ে চিনতে হয়, কোন পাখিটা কতদিন বয়সে কতটুকু ওয়েট আসে, কোনটা জাপানি জাত, কোনটা হাইব্রিড জাত, কোনটা ক্রস, এই বিষয়গুলো আমরা জেনে যদি আমরা ইনশাআল্লাহ কোয়েল পাখি লালন পালন করা যদি শুরু করি, তাহলে কখনোই আমাদের লসের কোনো সম্মুখীন হবে না ইনশাআল্লাহ। আমরা নিজেরা যদি অভিজ্ঞতা অর্জন করি আর সেই অভিজ্ঞতার আলোকে যদি আমরা খামার শুরু করি, তাহলে ইনশাআল্লাহ কখনো কোনো প্রতারক, কোনো দালাল, কোনো খারাপ মানুষ কখনো আমাদের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য আমাদের উচিত যে আমরা নিজেরা অভিজ্ঞতা অর্জন করা, এবং আপনি যদি নতুন করে শুরু করেন তাহলে আপনার জন্য উচিত হবে অরিজিনাল জাপানি জাতের মেয়ে পাখিগুলো দিয়ে শুরু করা। অরিজিনাল জাপানি জাতের মেয়ে পাখি দিয়ে যদি আপনি শুরু করেন, এই পাখিগুলো দীর্ঘ সময় পর্যন্ত পাখিগুলো ডিম দিবে এবং আপনিও খামারে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। তাই কোনো প্রতারক, কোনো দালাল, কোনো ভুল মানুষের কাছ থেকে পাখি কালেক্ট না করে আপনারা সরাসরি আমাদের নোয়া এগ্রো ফার্মে ভিজিট করবেন। নোয়া এগ্রো ফার্মে ভিজিট করে নিজে দেখে শুনে নিজের মতো করে নিজে বাছাই করে আপনি আপনার পাখিগুলো কালেক্ট করবেন ইনশাআল্লাহ। আপনার কখনো ঠকে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না ইনশাআল্লাহ।